হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু অতটা ভালো নেই, কারণ আমি একটা আতঙ্কের মধ্যে আছি। তো আতঙ্কটা কি আমি তোমাদের সব কিছুই বলছি। তো এত আতঙ্কের মধ্যে আছি কি বলবো, এমনটা যেন কারোর সাথে না হয়। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আর এই যে আমি এখানে চলেও এসেছি, আর এটা কিন্তু আমাদের একদম বাড়ির পাশেই, আমাদের একটা কাকাদের বাড়িতে, তো একদম আমাদের বাড়ির পাশে। তো এই ঘটনাটা ঘটেছে, তো মারাত্মক ঘটনা, এমন ঘটনা যেন কোনোদিন কারোর সাথে না হয়। তো চলো, তোমরা অবশ্যই কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কি ঘটনাটা হয়েছে আমাদের সাথে। তো চলো আমি তবুও বলছি। আর আমি এখানটায় চলে এসেছি, আর আসা মাত্রই দেখে কি অবস্থা। তো এখানে আমরা যখন কালকে রাত্রে আমরা শুনেছিলাম, তো সেখান থেকেই কেমন একটা হচ্ছিল। তারপর আবার সকালে উঠে এই যে আমি চলে এসেছি। আর এখানে প্রচুর লোকজনও ছিল, আমি তখন আসিনি, তো টাইম পাইনি যেহেতু। তো যাই হোক, আমি তোমাদেরকে সবটাই বলছি। তো এখানটাতে বাস পড়েছিল, তো কালকে রাত্রেবেলায় এত বৃষ্টি হয়েছে যে এই যে দেখো এখানে কলা গাছগুলো সব দাঁড়িয়েছিল, আর সেই কলা গাছগুলোর উপরে বাস পড়েছে, নারকেল গাছটার উপরেও বাস পড়েছে। তো নারকেল গাছটার কি অবস্থা দেখো, পুরো মাথা ভেঙে পড়ে গেছে। আর মানে কি বলবো, এক মিনিটের ভিতরে চারটে পাঁচটা বাস পড়েছে। তো আমাদের পাশাপাশি, একদমই আমাদের পাশাপাশি বাসগুলো পড়েছে। তো সবটাই নারকেল গাছে, কারো একটা ডালে পড়েছে, তো ডালটা ফেটে গেছে। প্রচুর অবস্থা খারাপ সবারই, আর সবাই একটা আতঙ্কের মধ্যে আছে যে এই ধরনের আগে কোনো দিন কেউ দেখেনি। তো এটা আমরা সর্বপ্রথম দেখেছি, এর আগে কিন্তু দেখিনি। তো যাই হোক, দেখো কলা গাছগুলোর অবস্থা একদমই খারাপ। আর এখানে কিন্তু কলা গাছগুলোতে কলাও ধরেছিল। আর এত কষ্ট হচ্ছে দেখে, আর ভয়ও পেয়েছিলাম সত্যি বলতে। একটা বিকট আওয়াজ, যে সেই আওয়াজটার কথা ভুলতেই পারছি না আমরা কিছুতেই। তো এই যে দেখো কলা গাছটাতেও কাঁদি পড়েছিল, তো সে কলাগুলোও নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে পুরো নারকেল গাছটা তোমাদেরকে দেখিয়েছি, আর নারকেল গাছটা বাঁচবে কি না জানি না। তো যাই হোক, যা হয় হোক, আর কি করা যাবে, মানুষগুলোই বেঁচে আছে, এটাই অনেক। তো চলো আমরা বাড়ির দিকে যাই, এখানে থাকলেই মন খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে বাড়ি যাওয়ার পথে দেখলাম আরেকটা নারকেল গাছে কিন্তু একটা পেঁচা বসে আছে, তো আমাদেরকে দেখে উড়ে চলে গেছে। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, এটা তোমাদের দেখানোর জন্য, মানে আমার খুব কষ্ট হচ্ছিলো, তাই আমি ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, বন্ধুদেরকে একটু দেখাই, তাই তোমাদেরকে দেখালাম। তো এই দৃশ্য সত্যিই আমি কোনো দিন দেখিনি, এই সর্বপ্রথম। আর তোমরা কে কে দেখেছো তোমরা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এই পর্যন্ত ভিডিওটা, বাই।